আই অটোওয়ালা, যাবি উত্তরা সাত নম্বর সেক্টর? ও হ্যালো, এক্সকিউজ মি, তোকে বলছি, তুই কি যাবি উত্তরা সাত নম্বর সেক্টর?
আরে রিয়া, তুমি তুমি এখানে?
দীপ, তুমি?
তোমার কি অবস্থা?
আমি তো ঠিকই আছি, কিন্তু তোমার অবস্থা দেখে তো খুব বেশি সুবিধা লাগছে না।
কই, আমি তো খুব ভালোই আছি।
ওয়েট এক সেকেন্ড, তোরা দুজন কি দুজনকে আগে থেকে একে অপরকে চিনতি?
হ্যাঁ, ও আমার ভার্সিটি লাইফের বয়ফ্রেন্ড ছিল।
ভাগ্যেশ ও তোর কলেজ লাইফের এক্স বয়ফ্রেন্ড ছিল। তুই যদি আমাকে বলতি যে ও তোর বর্তমানে বয়ফ্রেন্ড আছে, তাহলে তোর মতো মেয়ের সাথে আমি কখনোই ফ্রেন্ডশিপ করতাম না, ফ্রেন্ডশিপ নষ্ট করে ফেলতাম।
এভাবে কেন কথা বলছেন আপনি?
আরে আমি যা বলছি একদম ঠিকই বলছি। একটা অটোওয়ালাকে দেখে তো, ও অটোওয়ালা ভাইয়া, অটোওয়ালা ভাই আপনি কি শুনছেন নাকি, অটোওয়ালা ভাই আপনি কি যাবেন, এইটাই না আসবে। বাবু, সোনা, ও হ্যান্ডসাম, ও হ্যালো, এগুলো না আসবে না, অটোওয়ালাই আসবে। আর আমি এটাই বলেছি।
বাই the way দীপ, এই প্রফেশনটা না তোমাকে অনেক সুন্দর স্যুট করেছে। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, এই যে অটো চালিয়ে তোমার সংসার ঠিক মতো চলে তো?
আরে রিয়া, তুমি এগুলো কি বলতেছো? আমার মনে হয় তুমি কোথাও ভুল করতেছো।
আচ্ছা কি ভুল হচ্ছে? ভুল তো আমাদের এইটাই হচ্ছে যে এই সামান্য অটো চালিয়ে না তোর সংসারটা ঠিকমতো চলেই না।
দেখো, আমার সংসারের চিন্তা তোমাদের করতে হবে না, আমার মনে হয় এটা ঠিক আছে।
জানিস, আজকে না ওকে দেখে আমার নিজের প্রতি অনেক প্রাউড ফিল হচ্ছে যে আমি ঠিক সময়ের সাথে ব্রেকআপ করেছিলাম, তা না হলে আজকে আমাকে অটোওয়ালার গার্লফ্রেন্ড হিসেবে থাকতে হতো।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
আরে বেশি বলছি কোথায়, তোমাকে তো অল্পই বলা হয়েছে। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তুমি যে আমাদেরকে সাত নম্বর সেক্টরে নিয়ে যাবে, কত টাকা ভাড়া দিতে হবে তোমাকে?
দেখো রিয়া, তুমি কিন্তু খুব বেশি বেশি বলে যাচ্ছ।
বেশি না, ওনা একদম পারফেক্ট বলছে।
দেখো, আমি কোনো সাত নম্বর সেক্টরে যেতে পারবো না। তোমার যদি যেতে মন চায় অন্য কোনো ওয়েতে যাও, যাও।
আহা, যত ভাড়া হয় তার থেকে দ্বিগুণ ভাড়া তোমাকে দিব, এতে তোমার সংসারটা ঠিকঠাক মতো চলে যাবে।
এই, তোমার কি চোখ নাই? তুমি দেখতে পাচ্ছ না? কোন হিসাবে তুমি আমাকে ছোট লোক বলতেছো? কোন হিসাবে?
আরে ভাই, আমার ফ্রেন্ড তো তোমাকে ডাবলের থেকে ডাবল অ্যামাউন্ট দিতে চাচ্ছে, এতে তো তোমার লাভই হবে, লস না। আর তুমি যেহেতু অটোওয়ালা, তাহলে একটা কাজ করি, আমরা দুইজন তোমার অটোতে করেই যাই। তাহলে কি হবে, অটোতে করে যেতে যেতে আমার বান্ধবীর মনে নাকি আবার পুরনো প্রেম জেগে ওঠে।
যারা, are you mad? আমি আমার মন একটা কুত্তাকে দিব, তা ওর মতো কোনো ছোট লোককে দিব না।
আরে তোমাদেরকে কত করে বোঝানোর চেষ্টা করছি যে অটোটা আমার না, তোমরা কেন বোঝার চেষ্টা করছো না? বারবার এই কথা কেন বলছো আমাকে?
ও আচ্ছা, তার মানে এই অটোটা আপনার নিজস্ব না, আপনি ভাড়া করে নিয়ে আসছেন।
দেখুন ম্যাডাম, এই অটোটা আমার না, আমি ভাড়া করেও নিয়ে আসিনি। আপনারা ভুল ভাবতেছেন।
এই শোনো, ভালো কাপড় চোপড় পরলে না কেউ যাতে উঠে যায় না।
ও আচ্ছা, তার মানে তুমি অটোওয়ালাও না। এখানে যেহেতু তুমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, তার মানে তুমি পাহারাদার, তাই না? অটোওয়ালার থেকেও গরিব।
ফকির মিসকিন।
কি বলছেন আপনি? অটোওয়ালার থেকে গরিব মানে?
গরিব মানে কি বুঝিস না? যারা এসব ছোটখাটো কাজ করে তাদেরকে তো গরিবই বলে।
তোমরা যাদেরকে ছোট লোক বলছো, অপমান অপদস্থ করছো, সেই ছোট ছোট লোকগুলো কিন্তু ছোট ছোট কাজে ঠিকই প্রয়োজন হয়। দেখো এই যে অটো কথা বললে না, সেই অটো নিয়েই কিন্তু তোমরা এখন যেতে চাচ্ছ।
ওই হ্যালো, তোকে অটোলা ভেবেছিলাম, এই জন্য তোর সাথে এতক্ষণ কথা বলেছি। আর তাছাড়া তুই তো কথা বলার যোগ্যও না।
দেখো তোমাদের সঙ্গে কথা বলে আমার ইম্পর্টেন্ট সময়টা আমি নষ্ট করতে চাই না। আমার কাছে মনে হয় তোমার সাথে কথা বললে মেজাজটাই খারাপ হবে।
স্যার কোথায় যাবেন? ম্যাডাম আপনারা কোথায় যাবেন?
আমি সাত নম্বর সেক্টর যাব, ওই যে এস এস গ্রুপ অফ কোম্পানিতে।
এস এস গ্রুপ অফ company মানে তুই এস এস গ্রুপ অফ কোম্পানিতে যাবি?
হ্যাঁ,
আরে হ্যাঁ বুঝতে পেরেছি, ও তো পাহারাদারের কাজ করতে যাবে বুঝিস না। আর পাহারাদারের কাজ কি এমনিতে এমনিতে কি পাওয়া যায় নাকি? ইন্টারভিউ তো দিতেই হয়, তাই না? এই ছোট লোকটা এস এস গ্রুপ অফ কোম্পানিতে যাচ্ছে ইন্টারভিউ দিতে, তা আবার পাহারাদারের জন্য।
ইন্টারভিউতে পাশ হয়ে গেল না, দারুণের চাকরিটা তুই করিস না, কারণ আমরা ওখানে থাকবো। তুই সকাল বিকাল আমাদেরকে সালাম দিতে যেয়ে নিজেই লজ্জা পাবি।
বাই the way, তোমরা কি ওখানে জব করো?
না, আমরা চাকরি করি না, আমরা ইন্টারভিউ দিতে যাচ্ছি এবং আমরা শিওর চাকরিটা আমরা পাবো।
বাহ, এত কনফিডেন্স!
হ্যাঁ আমরাও সেখানে যাব, আর আমাদের উপর না আমাদের যথেষ্ট পরিমাণে কনফিডেন্স আছে। আর আমি বলবো কি, তুমি আমাদের কথা চিন্তা না করে তুমি তোমারটা চিন্তা করো মিস্টার পাহারাদার।
তোমরা যাকে দারোয়ান বলছো, আমি দারোয়ান নই, আমি সেই এস এস গ্রুপ অফ কোম্পানির সিইও মিস্টার দীপরাজ।
সিইও মানে এটা হতে পারে না।
হ্যাঁ, it's impossible.
হ্যাঁ, সেই ইম্পসিবলকে আমি পসিবল করেছি আমার কর্মদক্ষতা, আমার আত্মবিশ্বাস দিয়ে। একটা কথা কি জানো, ভালো কিছু করতে গেলে না মনটা ভালো হওয়া দরকার। এই যে তোমরা ছোট মানুষকে বা গরিব মানুষকে তোমরা খুব ছোট করে দেখো, এই মানসিকতাটা চেঞ্জ করো। আর আজকে যে তোমরা এস এস গ্রুপ অফ কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছ, এটা তোমাদের কাছে স্বপ্ন, আর সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য মানসিকতাটা চেঞ্জ করা দরকার। তোমাদেরকে না অনেক কিছু বলার ছিল, কিন্তু বলার ভাষাটা আমি হারিয়ে ফেলেছি। কারণ কি জানো, তোমাদের না আচরণটা কখনো চেঞ্জ হবে না, তাই কিছু বললাম না। চলো শোনো, আরেকটা কথা, বইয়ের মলাটটা দেখে না ভিতরটা জাজমেন্ট করতে যেও না। ভাই চলো।